সকাল থেকেই শ্রমিকরা বিক্ষোভ করছে তাদের বেতন ভাতার দাবিতে। গত দুই মাস ধরে তারা বেতন ভাতা পাচ্ছেন না, যার কারণে অসহায় হয়ে পড়েছে পরিবারগুলো। বরিশালের বিসিক শিল্পনগরীতে গড়ে ওঠা Fortune Su কোম্পানির শ্রমিকরা এভাবেই তাদের অসন্তোষ প্রকাশ করে। বিক্ষোভরত শ্রমিকদের অনেকে মারধর করেছে বলেও অভিযোগ করেন এখানে বিক্ষোভরত শ্রমিকরা।
কি হয়েছিল বলেন তো?
আমরা মূলত ভিতরে ঢুকছি, তারপরে আমরা বাইরে আছি, লঙ্কার স্কুল জায়গা নিয়ে আমরা আমাদের বাইরে আওয়াজ তুলছি, ওরা আমি ফিরে গেছি, তারা আওয়াজ বসে দিচ্ছে।
হ্যাঁ, কেনা বসে দিছে।
কিছু আসছে তাহলে চিনি, কিন্তু নাম জানি না, এখানে কাজ করে সম্ভবত ছিল পর্যন্ত।
তাদের দাবি, তাদের বেতন ভাতা না দিয়ে নানা ধরনের অজুহাত দেখিয়ে তাদের দিনের পর দিন কাজ করিয়ে নিচ্ছে কোম্পানিটি। বেশ কিছুদিন পরপরই ঘটছে এমন ঘটনা। শ্রমিক অসন্তোষের ঘটনায় উত্তাল হয়ে উঠেছে পুরো বিসিক নগরী। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও উত্তেজিত শ্রমিকরা অনেকেই বিক্ষোভ প্রদর্শন করছে কোম্পানির সামনে।
কয় বছর গেছে এটাই জানি না আমরা, ঠিক আছে? এরকম করে চলতে আছে। মনে করেন এই প্রায় বারো সালে company এই থেকে পঁচিশ সাল পর্যন্ত এরকম করে চালাইতে আছে, কেউ কিছু বলে না, উনি এরকম করে চালাইতে আছে। এই আগে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে, ঠিক আছে, উনি এইরকম বহুত করছে। আমরা কোনোটা আন্দোলন বা কিছু একটা করতে গেলে, ঠিক আছে, উনি ভয় দেখাইতো প্রশাসনে, ঠিক আছে, চাকরি চাকরি দিয়া মনে করেন বার করে দিতেছে। আজকেও ওই যে আমি বলতেছি আমার চাকরি হয়তো থাকবে না, ঠিক আছে, আমার চাকরি নাই ধরে, ঠিক আছে। আজকেও এরকম অনেক লোক তারা মার করে রাখছে, চাকরি দিয়ে তারা বার করে দেবে, সমস্যা নাই, বেতন দিয়ে চাকরি দিয়ে বার করে দেবে সবাই, কোনো সমস্যা নাই।
পোলাপানের মারছে কিসের লিগে? আমরা বিচার চাই, আমরা নিজেরা বিচার করে নিলাম। আমাকে দুই মাসের বেতন দিতে হইব, আমাকে কোনো বেতন দেয় না, তো খালি ওয়াদার উপর ওয়াদা ওয়াদা দিতে পারে। আমাকে সমস্যা দেখতে দেবে না, এখন সমস্যার কোনো শেষ নেই, এখন সমস্যা চলতেই আছে, আছে।
আর এখন মানে বেতনের কোনো কথা বলা হয় না যে কত তারিখ দেবে। এখনো বলতেছে তিরিশ তারিখের পরে দেবে, কত তারিখ এটা নির্দিষ্ট কোনো ডেট দেওয়া হয়নি, ডেট দেওয়া হয়নি। আর এই যে প্রিমিয়ারের যে একটা সুপারভাইজার নাম রিমন, এই রিমনের তিনটা লোককে এমন মারা মারছে, তার অবস্থা তো শুধু একটু ফাটাইছে, আর একদিন অবস্থা বেশি খারাপ, অসুস্থ বলতে ভিতরে নিয়ে গেছে। সব সুপারভাইজাররা মিলে তারা সেইপে নিয়ে গেছে ভিতরে, সুপারভাইজার ম্যানেজমেন্ট ভিতরে সেইপে নিয়ে গেছে, তারপর আর কোনো বিচার করা হয়নি। আমরা চাইতেছি আর বিচার আমরাই করি। আমাদের লোককে মারছে, একটা মেয়েরে মারছে, এই দিক ছিঁড়ে নিয়ে গেছে।
আপনাদের প্রধান দাবি কি বেতন আদি বকেয়া বেতন সরকারদের?
বেতন আদি প্রথম দাবি ছিল এইটা ওয়ার্কারদের, আর তারা দিতে পারছে না, কোনো ডেটও দিতে পারছে না যে এত তারিখের ভিতরে দেবে। তা বলতেছে তিরিশ তারিখের পরে, প্রথম বলছে দশ তারিখের পরে দেবে, তারপর দশ তারিখ বলতে পনেরো তারিখের পরে, পনেরো তারিখের পরে বলতেছে বিশ তারিখ একুশ তারিখের ভিতরে দেবে। এখন বলতেছে আজকে একুশ তারিখ বলছে ছাব্বিশ তারিখ, কারণ আজকে বলতেছে কবে দেবে।